জীবনে কখনো এই তিনটি পাপ করবেন না, যে পাপ করলে হায়াত কমে যায়, অকালে মৃত্যু হয়, রাস্তাঘাটে কুকুর বিড়ালের মতো অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়। প্রিয় দিনী মা ও বোন ভাইয়ারা আমার, জীবনে যত বড় ইমতিহানের মোকাবিলা করতে হোক না কেন কখনোই এই তিনটি পাপ আপনি করবেন না। এক নম্বরে কখনোই জিনা করবেন না। জিনা অত্যন্ত ভয়ঙ্কর একটি পাপ। আল্লাহ রব্বুল আলামিন কুরআন আল কারীমে এভাবে ইরশাদ করেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। হে বিশ্বর মানব জাতি, তোমরা জিনা করা তো দূরের কথা, জিনার আশেপাশেও তোমরা যেও না। সেটা মন্দ পথ, সেটা অশ্লীল পথ, সেখানে তুমি যাবে না। প্রিয় দিনী মা ও বোন, জিনা অত্যন্ত ভয়ঙ্কর একটি পাপ, যে পাপের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতে ঘোষণা দিয়েছেন, পরকালে তো এর শাস্তি হবেই, কিন্তু দুনিয়াত আল্লাহ রব্বুল আলামিন এই জিনার শাস্তি দিয়েছেন। আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। জিনাকারী নারী এবং পুরুষ উভয়কে কোমর পর্যন্ত মাটির মধ্যে পুঁতে ফেলো আর পাথর মেরে মেরে হত্যা করে ফেলো। জিনাকারী পুরুষ এবং মহিলা যদি তারা বিবাহিত হয়, তাদেরকে সংসার করার হুকুম আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। যদি তারা অবিবাহিত হয় তাহলে তাদেরকে আশিটা করে দৌড়া মারতে হবে। জিনা কত ভয়ঙ্কর পাপ। আল্লাহ রসুল জানাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক আমাকে জান্নাত জাহান্নামের ভ্রমণ করিয়েছে, আমি জান্নাতও দেখেছি, জাহান্নামও আমি দেখেছি। একবার জাহান্নামের ভ্রমণে আমি একবার দেখতে পেলাম এক জায়গায় অগ্নিকুণ্ড জ্বলছে। সেই অগ্নিকুণ্ডে কিছু যুবক যুবতী তাদেরকে আগুনে জ্বালিয়ে জ্বালিয়ে উপরে আনছে, আবার তলে নিয়ে যাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আচরিত হয়ে গেলেন। হযরতে জিব্রাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, হে ভাই জিব্রাইল, এই যুবক যুবতীরা কোন পাপ করেছিল, কোন পাপ করার জন্য আল্লাহ পাক এত ভয়ঙ্কর সাজা দিচ্ছেন? হযরতে জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যুবক যুবতীরা দুনিয়ার জীবনে তারা জিনা করেছিল, তারা অপকর্মে, তারা ব্যভিচারিতে লিপ্ত হয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই ভয়ঙ্কর শাস্তি দিচ্ছেন, আজীবন কাল তাদের এই শাস্তি হতেই থাকবে। নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আবার কিছু আগে আমি দেখতে পেলাম কিছু সংখ্যক পুরুষ মহিলা তারা বসে আছে, তাদের সামনে ভালো মাংস রাখা আছে, আবার অল্প দূরে কিছু পচা মাংস, কিছু নোংরা মাংস রেখে দেওয়া আছে, সেখানে পোকা মাকড় জন্ম নিচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পুরুষ মহিলারা তারা এই ভালো মাংস না খেয়ে তারা সেই পচা মাংস, পোকা মাকড় থাকা মাংস তারা আনছে আর খাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হয়ে গেলেন। হযরত জিব্রাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, হে ভাই জিব্রাইল, এই পুরুষ মহিলারা কি গুনাহ করেছিল, কি পাপের জন্য তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে?
হযরত জিবরাইল আলাইহিস সালাম আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পুরুষ মহিলারা তারা দুনিয়ার জীবনে পরকীয়া করেছিল। এই পুরুষেরা তাদের দুনিয়ার জীবনে বৈধ স্ত্রী থাকা সত্ত্বেও তারা বেগানা মহিলার সাথে, বেগানা নারীর সাথে কুকর্ম করেছিল, জিনা করেছিল। এই মহিলারা তাদের দুনিয়ার জীবনে বৈধ স্বামী থাকার সত্ত্বেও তারা বেগানা পুরুষের সাথে তারা অপকর্ম করেছিল, জিনার মধ্যে লিপ্ত হয়েছিল। আল্লাহ পাক তাদেরকে এই শাস্তি দিচ্ছেন, আজীবন কাল এদেরকে এই শাস্তি দেওয়া হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে মহিলা দুনিয়ার জীবনে জিনা করেছে সেই মহিলার পেটে আগুনের সন্তান দেওয়া হবে, সেই আগুনের সন্তান প্রসব করতে হবে। নাউজুবিল্লাহ। জিনা অত্যন্ত ভয়ঙ্কর পাপ, এর দ্বারা দুনিয়াও বরবাদ হয়ে যাবে, আখিরাতও বরবাদ হয়ে যাবে, দুনিয়ার জীবন তং হয়ে যাবে, হায়াত কমে যাবে, জীবনের বরকত কমে যাবে, আখিরাতে অনন্তকাল তাদেরকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। আল্লাহ পাক আমাদের সকল পুরুষ মহিলাকে এই জঘন্য পাপ হইতে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করুন, আমাদের সবাইকে হিদায়ত দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। দুই নাম্বার, যে পাপ করলে হায়াত কমে যায় সেটা হলো কোনো সন্তান মা বাবার যদি অবাধ্য হয়, মা বাবাকে কষ্ট দেয়, মা বাবার যদি অভিশাপ কোনো সন্তানের গায়ে লেগে যায়, সেই সন্তানের ইহকাল পরকাল বরবাদ হয়ে যাবে। যত নামাজ, রোজা, সদকা, খায়রাত, যত কিছু ইবাদত আপনি করেন, যদি মা বাবার অভিশাপ আপনি নিচ্ছেন তাহলে আপনার জীবন বরবাদ হয়ে যাবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন আল কারীমে নিচে এভাবে ইরশাদ করেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বর মানব জাতিকে সম্বোধন করে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে বিশ্বর মানব জাতি, তোমাদের প্রতিপালক, তোমাদের খালিক, তোমাদের মালিক, তোমাদের সৃষ্টিকর্তা এটা ফয়সালা করেছেন যে তোমরা একমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। ইবাদতের যোগ্য একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর বাহিরে অন্য কারো ইবাদত তোমরা করবে না। আর তোমাদের পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করবে, ভালো ব্যবহার করবে। তোমার জীবনে যদি তাদের কোনো একজন কিংবা তো দুইজন বৃদ্ধ হয়ে যায়, তাদের সম্মুখে তুমি উফ শব্দটি ব্যবহার করবে না। তাদের সামনে তুমি নিজেকে এমনভাবে পেশ করবে যেন তুমি তাদের বাধ্য হও।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার পিতামাতার জন্য তুমি দোয়া করবে। হে আমার প্রতিপালক, ছোট্টবেলা আমার মা বাবাই আমাকে যেমন মোহাব্বতের কোলে আমাকে লালন পালন করেছেন, হে আমার প্রতিপালক, হে আমার খালিক, আমার মালিক, আমার পিতামাতাকেও তুমি রহমতের কোলে তুমি তাদেরকে লালন পালন করো, তাদেরকে রহমত বরকত নাজিল করো। নিজের মা বাবার জন্য, পিতামাতার জন্য সন্তানে কি দোয়া করবে সেটাও আল্লাহ রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন। সেই মা বাবাকে যদি কোনো সন্তানে কষ্ট দেয়, সেই মা বাবাকে যদি সন্তানে বলে তুমি চুপ থাকো, মা বাবাকে যদি ধমক দেয়, মা বাবাকে যদি কোনো সন্তানে ঘর থেকে বের করে দেয়, মা বাবাকে যদি কষ্ট দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কেঁপে ওঠে। আল্লাহ রাব্বুল আলামিন সেই সন্তানের জীবনে আল্লাহ তাআলা গজব পাঠিয়ে দেন। সেই ব্যক্তির জীবন অশান্তিময় হয়ে যায়, আল্লাহ তাআলার গজবের শিকার হয়ে তার ইহকাল পরকাল বরবাদ হয়ে যায়। যত নামাজ, রোজা, সদকা, খায়রাত, যত কিছু ইবাদত সব কিছু ধ্বংস হয়ে যায়, তার হায়াত কমে যায়। জীবনে কখনোই মা বাবাকে কষ্ট দিবেন না। পিতা মাতার দোয়া যদি আপনার জীবনে থাকে, আল্লাহ রব্বুল আলামিন আপনার ইহকাল পরকাল কামিয়াবি করে দিবেন। আল্লাহ পাক আপনার উপর রাজি খুশি হয়ে যাবেন। তৃতীয় নম্বরে কাউকে মিথ্যা অপবাদ দেওয়া, এটা এমনই জঘন্য পাপ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল বুহতানু আলাল বারা আসকালু মিনাস সামাওয়াত। কাউকে মিথ্যা অপবাদ দেওয়া, এই বুহতান এমন বড়, এত বড় জঘন্য পাপ যেটা নাকি সাত আসমান হইতে আরো বেশি ওজন হয়ে যায়। সাত আসমান যত ওজন হবে, এই পাপের বোঝা সাত আসমান থেকে আরো ভারী হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এত পাপ নিয়ে আপনি কেমন করে জিন্দা থাকবেন? এত পাপ নিয়ে আপনি কেমন করে শান্তিতে জীবন যাপন করবেন? আপনার তো হায়াত কমে যাবে, জীবনের বরকত উঠে যাবে, জীবন তঙ্গ হয়ে যাবে। কাউকে কোনোদিন মিথ্যা অপবাদ দিবেন না। অন্য এক রিওয়ায়াতে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মিথ্যা অপবাদকারীকে আল্লাহ রব্বুল আলামিন পরকালে তাদেরকে পুজের নদীতে আল্লাহ তাআলা ডুবিয়ে দিবেন। নাউজুবিল্লাহ। জাহান্নামীদেরকে যখন জ্বালানো পোড়ানো হবে, তাদের রক্ত, তাদের পুজ প্রবাসিত হইতে থাকবে একটি নদীতে, সেই নদীতে এই অপবাদকারীকে আল্লাহ রব্বুল আলামিন ডুবিয়ে দিবেন। এই শাস্তি আজীবন কাল হতে থাকবে। আর যারা নাকি এমন করে কাউকে মিথ্যা অপবাদ দেয়, তাদের জীবন অশান্তিময় হয়ে যায়। যত টাকা পয়সা থাকুক না কেন, সেই টাকা পয়সার দ্বারা কোনো শান্তি হয় না। জীবনে এত বড় তুফান এসে যাবে যে তুফানের মোকাবিলা করতে যত টাকা পয়সা, আপনার দালান কোঠা সব কিছু যদি আপনি লাগিয়ে দেন, আপনি সেই তুফানের মোকাবিলা করতে পারবেন না। আপনার জীবন ধ্বংস হয়ে যাবে, আপনার হায়াত কমে যাবে। সেই জন্য কখনোই কাউকে মিথ্যা অপবাদ দিবেন না। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক, আমাদের সবাইকে দ্বীনের সহি সমঝ দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।